আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে একসময় সবাই ধনী ছিল, যে দেশের মানুষদের কোনো ট্যাক্স দিতে হতো না, তাদের জীবন কাটত ভোগবিলাসে। কিন্তু আজ দেশটির 80% এলাকা এখন ধ্বংসপ্রাপ্ত। মানুষের খাবার নেই, চাকরি নেই, তাদের ভবিষ্যৎ অন্ধকার। এ দেশটির নাম নাউরু, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র ও বিস্ময়কর দেশগুলোর একটি। খুব ছোট্ট একটা দ্বীপ, কিন্তু এর গল্পটা বিশাল। আজকের এই ভিডিওতে আমরা জানব নাউরুর গোপন ইতিহাস, উত্থান ও পতনের রহস্য এবং এমন কিছু তথ্য যা আপনি আগে কখনোই শুনেননি। আমি Subarna Ahamed, শুরু করছি আজকের ভিডিও। নাউরু হচ্ছে প্রশান্ত মহাসাগরের মাঝখানের একটা ছোট দ্বীপ দেশ। আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশের একটা ইউনিয়নের থেকেও ছোট। জনসংখ্যা মাত্র 12,000। নাউরুর কোনো রাজধানী নেই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিশ্বের একমাত্র দেশ যার কোনো নিজস্ব রাজধানীই নেই। আর সবচেয়ে মজার বিষয় হলো, একদিনেই আপনি হেঁটে ঘুরে ফেলতে পারবেন পুরো দেশটি। এই দেশের কোনো সেনাবাহিনী নেই, এই দেশের অভ্যন্তরে কোনো নদী নেই, এমনকি যাতায়াতের জন্য ট্রেনের ব্যবস্থাও নেই। এই দেশের পানির চাহিদা মেটায় শুধুমাত্র বৃষ্টি। একটা সময় নাউরুর নিচে ছিল এক বিশাল সম্পদের ভাণ্ডার, যার নাম ছিল ফসফেট। এটা এক ধরনের প্রাকৃতিক খনিজ যা সার তৈরিতে ব্যবহার করা হয়। 1900 সালের দিকে ব্রিটিশরা এই ফসফেট আবিষ্কার করে আর শুরু হয়ে যায় খনন কার্য। নাউরু স্বাধীনতা পাওয়ার পর থেকে নিজেরাই এই খনিজ রপ্তানি শুরু করে। কল্পনা করুন, পুরো একটা দেশ শুধুমাত্র মাটির নিচের খনিজ বিক্রি করেই কোটিপতি হয়ে যায়। এই দেশের সরকার তখন নাগরিকদের জন্য ফ্রি স্বাস্থ্যসেবা, শিক্ষা, বাড়ি, গাড়ি, বিদেশ সফর সব কিছুতেই ছাড় দিত। এই দেশের সরকার একসময় ঘোষণা করে দেয় যে আমাদের আর কর নেবার দরকার নেই, কারণ আমরা ধনী দেশ। তাদের পতনের শুরুটা হয়েছিল বিলাসিতা, দুর্নীতি আর অদূরদর্শিতা থেকেই। একটা সময় তারা বুঝতে পারে ফসফেট তো আর চিরদিন থাকবে না, কিন্তু তারপরও সরকার কোনো বিকল্প ব্যবস্থা নেয়নি। কৃষি, শিল্প, শিক্ষা কোনো কিছুতেই তারা অগ্রসর হয়নি। শুধুমাত্র খনিজ বিক্রি করে আর কতদিন রাজকীয় জীবনযাপন করা যায়? লোকজন কোনো কাজ করতো না, তারা শুধু বিদেশে ভ্রমণ করে বেড়াতো। ধীরে ধীরে ফসফেটের মজুদ শেষ হতে থাকে আর তাদের উপরেও অন্ধকার নামতে থাকে।
আজকের দিনে নাউরু একটা ধ্বংসস্তূপ। পুরো দেশটার 80% অংশই খনন করে নষ্ট করা হয়েছে, যেটা বসবাসেরও অযোগ্য। বেকারত্ব প্রায় 90%, শিক্ষার হার নিম্নমুখী, আর স্বাস্থ্য সমস্যার কথা তো বলার বাইরে। তারা অর্থ উপার্জনের জন্য এখন অস্ট্রেলিয়ার শরণার্থী ক্যাম্প চালায়, অর্থাৎ অন্য দেশের অবৈধ অভিবাসীদের এখানে রাখা হয় আর তার বিনিময়ে নাউরু কিছু অর্থ পায়। এক সময়ের কোটিপতি দেশ এখন টিকে আছে শরণার্থী ক্যাম্প ও বৈদেশিক সাহায্যের উপরে। এই দেশে কোনো সেনাবাহিনী না থাকায় তাদের প্রতিরক্ষা দেখাশোনা করে অস্ট্রেলিয়া। দেশে নেই কোনো পাবলিক ট্রান্সপোর্ট, যার কারণে এদেশের মানুষকে হেঁটেই চলাফেরা করতে হয়। একটা সময়ে তারা এক বিশাল এয়ারলাইন্স কোম্পানি বানিয়েছিল, কিন্তু তাদের পর্যাপ্ত যাত্রী না থাকায় কোম্পানিটি মুখ থুবড়ে পড়েছে, মানে পুরোপুরি দেউলিয়া হয়ে গেছে। এক সময়ের ধনকুবের একটা দেশ যেটার পরিণতি সত্যি ভয়াবহ। এই দেশটির কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। কেবল টাকা বা সম্পদ থাকলেই চলে না, সেটাকে টিকিয়ে রাখার মতো জ্ঞানও থাকতে হবে। একটা দেশ শুধুমাত্র টাকায় চলে না, দেশ চালানোর জন্য সঠিক পরিকল্পনা থাকতে হয়, থাকতে হয় সঠিক নেতৃত্ব এবং শিক্ষারও কোনো বিকল্প নেই। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।